জয় বাংলা। বাংলাদেশ স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ। এইটা হলো স্বাধীন, এইটা হলো বাংলাদেশ স্বাধীন। আওয়ামী লীগ পদত্যাগ করছে, শেখ হাসিনা দেশ থেকে পালাইছে, আলহামদুলিল্লাহ। স্টুডেন্টকে আমি স্যালুট জানাই, আপনারা যারা এতদিন পর্যন্ত মাঠে ছিলেন, এত রক্তাক্ত, এত হত্যা, এত আহত হওয়ার পরও যারা সাহস, বুকে সাহস নিয়ে মাঠে ছিলেন, শেষ পর্যন্ত বাংলাদেশকে জয় করে ছাড়ছেন, স্বাধীন করে ছাড়ছেন, তাদেরকে স্যালুট জানাই, বুঝছেন? আপনারা স্যালুট পাওয়ার যোগ্য। তো আপনাদের দায়িত্ব আপনারা পালন করছেন, এবার দায়িত্ব পালন করা আমাদের দায়িত্ব। আমি সবুজ বলছি মালয়েশিয়া থেকে। তো আমাদের যেই দায়িত্বটা সেটা হলো যে এতদিন আমরা প্রতিজ্ঞা করছিলাম যে ব্যাংকে কোনো টাকা ছাড়বো না, শুধু হুন্ডি এবং বিকাশ এবং নগদে টাকা ছাড়বো। কিন্তু আজকের পর থেকে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা সর্বোচ্চ চেষ্টা করব ব্যাংকে যায় টাকা ছাড়ার জন্য। আমরা বিকাশে আমাদের প্রয়োজন ছাড়া একদমই অপ্রয়োজনীয় যেইটা আপনার ব্যাংকে যায় ছাড়তে পারবো না, শুধু ওইটাই চেষ্টা করবো। আর এই ছাড়া ইনশাআল্লাহ যত কমই টাকা ছাড়ি না কেন আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ব্যাংকে যেয়ে টাকা ছাড়তে, ঠিক আছে? ইনশাআল্লাহ আমরা যারা প্রবাসী আছি, এই ভিডিওটা সম্পূর্ণ প্রবাসীদের জন্য। আমরা যারা প্রবাসী আছি ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে ওয়াদা করব এবং নিজে নিজে নিজ দায়িত্ব নেব, ওয়াদা করব, পাশাপাশি আরেকজনকে বলবো যেন আমাদের দেশ সংকটে না পড়ে। আমরা যে রেমিটেন্স পাঠাই, পূর্বে যত পাঠাইছি এবং এখন যারা পাঠাবো, যখনই ব্যাংক খুলবে, এখন আমরা এমন পরিমাণ ইনশাআল্লাহ রেমিটেন্স পাঠানোর চেষ্টা করব যেন বাংলাদেশে যে ঘাটতি আছে এটা যেন পূরণ হয়ে যায়, ঠিক আছে? সো ইনশাআল্লাহ আমরা যারা প্রবাসী আছি এরা ওয়াদা করব আমাদের যেই টাকা প্রবাসে পরিশ্রম করে যে টাকা উপার্জন করি, এই টাকার জন্য আমরা মূল্যায়ন করতে পারি। দেশের যে স্টুডেন্ট আছে, ইয়াং পোলাপান আছে, এরা নিজেদের ওয়াদা পালন করছে, নিজেদের কাজ করছে, এবার আমাদের দায়িত্ব। এবার আমরা যারা প্রবাসী আছি, এবার আমাদের দায়িত্ব, আমাদের রেমিটেন্স আমরা ইনশাল্লাহ দেশে পাঠাবো, ব্যাংকের মাধ্যমে পাঠাবো। সো এই ভিডিওটা সম্পূর্ণ প্রবাসী ভাইদের জন্য, অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। আর ইনশাল্লাহ যখনই টাকা ছাড়বেন ব্যাংকে টাকা ছাড়বো, ঠিক আছে? আপাতত হুন্ডি বিকাশ দরকার নাই, একদম অপ্রয়োজনীয় ছাড়া দরকার নাই, একমাত্র অপশন ব্যাংকে। সো আপনার দায়িত্ব নিয়ে আপনি ব্যাংকে টাকা ছাড়বেন, পাশাপাশি আপনি আপনার অন্য যারা ভাইরা আছে, প্রবাসীরা পরিশ্রম করে টাকা ইনকাম করে, এদেরকে উৎসাহিত করবেন। এ পর্যন্ত ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। জয় বাংলা। বাংলাদেশ স্বাধীন হয়েছে, এর জন্য খুশি উদযাপন করেন, আলহামদুলিল্লাহ।